বন্ধুরা, ক্রিকেট মানেই ভারত, ভারত মানেই ক্রিকেট, এটা বুঝি ভুলে গেছে আমাদের দুই পড়োশি বাংলাদেশ আর পাকিস্তান। সম্প্রতি আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি নিয়ে অনেক নাটক করছে পাকিস্তান। ভারত বলছে আমরা তোদের দেশে খেলতে যাব না, তোদের কি ফাটে ভাই? তোরা বলছিস না আসো, লাস্টে না পেরে ধমকি দিচ্ছে, হাতে পায়ে ধরছে, যাচ্ছে তাই করছে। এটা হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফির ব্যাপার। কিন্তু গতকাল অর্থাৎ উনিশ তারিখ থেকে শুরু হয়েছে women asia cup, মহিলাদের Asia Cup খেলা শুরু হয়েছে। এই মহিলাদের Asia Cup খেলায় এশিয়া মহাদেশের সমস্ত দেশগুলো অংশগ্রহণ করে, যেমন পুরুষদের ক্ষেত্রে হয় মহিলাদের ক্ষেত্রেও হয়ে থাকে। এবং সেখানেও সেখানেও পাকিস্তান, প্যাক প্যাক পাকিস্তান মহিলাদের কাছে পরাস্ত হয়েছে। অর্থাৎ ওখানকার পুরুষেরা যেমন, মহিলারাও ঠিক তেমন, কেউ কোনো কাজের নয়। বাংলাদেশ সেও সেম, পাকিস্তান সেও এক, কেউ কোনো কাজের নয়। মুখেই বাতেলা, হাম হে করেগা, হাম হো করেগা, হাম বাল ছিঁড়েগা, হাম ও করেগা, কাজের বেলা ঠোড়া। এই হচ্ছে পুরুষ এবং মহিলাদের অবস্থা পাকিস্তানের। এখন দেখে নেই কালকের ম্যাচটা ঠিক কী হয়েছে। কালকের ম্যাচটায় পাকিস্তান টসে যেতে এবং ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। পাকিস্তান প্রথম ব্যাটিং করে কত রান করেছে দেখুন, অনলি একশো আট বান্ডিল। পাকিস্তানের পুরুষ দল, পাকিস্তানের মহিলা দল দুই সেম, কেউ খেলতে পারে না, শুধুই প্যাকর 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 প্যাকর। যেমন বাংলাদেশ খেলতে পারে না, সেই রকম পাকিস্তান খেলতে পারে না, শুধু প্যাকর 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 প্যাকর। এটা চাইছে এখন চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট করতে, কোন আক্কেলে দেখে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি হোস্ট করার সুযোগ দিয়েছে সেটাই মাথায় ঢুকছে না। কারণ এইসব দেশে বিশেষ করে বাংলাদেশ এবং পাকিস্তান থেকে ক্রিকেটটাকে তুলে নেওয়া উচিত। সেটা টেরারিস্ট এক্সপোর্ট করে, একজন গাধা আর টেরারিস্ট এক্সপোর্ট করে, আরেকজন টেরারিস্ট এবং গার্মেন্টস এক্সপোর্ট করে। ওদের গার্মেন্টস পরলে পরে গা চুলকায়। আগে হ্যাঁ, বাংলাদেশের গার্মেন্টস পরলে গা চুলকায়, সাথে কিছুই ঠিক নেই, কোনো কাজ ঠিক করে করতে পারে না, শুধু চুলকানি ছাড়া, শুধু চুলকাবে। সম্প্রতি বাংলাদেশে চলছে মারামারি, কি নিয়ে? কোটা নিয়ে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম এর আগের ভিডিওটা, যে দেখেননি দেখে নিন, video I button, end screen এবং ডিসক্রিপশনে লিঙ্ক আছে, গিয়ে দেখে নিন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন অ্যাকচুয়ালি হচ্ছেটা কি। তো যাই হোক, ওখানে চলছে আন্দোলন। এই আন্দোলনের জন্য বাংলাদেশ এখন উত্তাল হয়ে আছে, ইন্টারনেট বন্ধ আছে, আরও বহু কিছু ঘটছে। বাংলাদেশকে পুরো স্তব্ধ করে দিয়েছে ওখানকার তার কাটা পাবলিক। ওখানে পাবলিক তার কাটা আমরা ভালো করে জানি, এমন অবস্থা যে দেশের জন্যই করবে এটা ভাবতে পারিনি, বাট সেটাই করেছে। তার কাটা পাবলিক তো নিজে পায়ে নিজে কুড়ুলটা মারে, সেটাই হয়েছে। যাই হোক, যেমন পাকিস্তানে হয়ে থাকে নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি, বাংলাদেশেও সেম অবস্থা চলছে। দুই ভাই, তাদের বিশ্বে নাই ঠাঁই। অতএব দুটো দেশকেই উড়িয়ে দেওয়া উচিত। আমার মনে হয় দুটো দেশকেই পৃথিবী থেকে বিলুপ্ত করে দেওয়া উচিত। এই দুটো দেশের কাছ থেকে ক্রিকেট খেলার অধিকার এবং ক্রিকেট টুর্নামেন্ট অর্গানাইজ করার অধিকার কেড়ে নেওয়া উচিত আইসিসির। এই দুটো দেশকেই ব্যান করা উচিত ক্রিকেট থেকে, সম্পূর্ণরূপে ব্যান করে দাও। এরা ক্রিকেট খেলার অযোগ্য, এরা ক্রিকেট খেলতে নয়, এরা সার্কাস দেখাতে মাঠে নামে। বর্তমানে পাকিস্তান দলও বাংলাদেশের মতোই আচরণ করছে, সার্কাস দেখাতে মাঠে নামছে। বাংলাদেশ বলুন কি পাকিস্তান বলুন, দুজনই শালা সেম। দুটো টিমকে দেখলেই হাসি পায়, মানে এরা আবার ক্রিকেট টিম, এরা আবার ক্রিকেট খেলে, মহিলা হোক বা পুরুষ দুই সমান। তো যাই হোক, ক্রিকেটটাকে আমরা খুবই ভালোবাসি, কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান যেরকম ভাব দেখায় তাতে মনে হয় ক্রিকেটটাকে নয়, ওরা শুধু মারামারি করতেই ভালোবাসে। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।